164তম Vivekananda এর জন্মদিন, সেই দিন পালনটা আমরা সব ক্লাব স্কুল যেমনভাবে এগিয়েছে, তেমনি এখানেও উজ্জ্বল নিজে দায়িত্ব নিয়ে সবাইকে সাথে রেখে এই মানুষের জন্যে যে ভাবনা ভেবেছে, একদিন অন্তত ভালো খাবারের স্বাদ সবাই পাক এই আশা করি। এবং এখানে মধ্যে দিয়ে আগামী দিনে Vivekananda যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, সেই ঈশ্বর সেবাই মূল কারণ হয়ে দাঁড়াবে।
আজকের দিনে কতটা তাৎপর্য বলে মনে হয় আপনার কাছে?
আজকের দিনটা একটা বড় বিষয় ব্যাপার, 164তম জন্মদিন, এটা একটা বিষয়ের ব্যাপার যে আপনারা জানেন যে Vivekananda শুধুমাত্র একমাত্র নাগরিক যিনি ভারতবর্ষকে বিশ্বের সবাই নিজেকে চিহ্নিত করেছিলেন, চেনে বিশ্বকে চিনিয়েছিলেন। সেই ভারতবর্ষের সনাতনী ধর্ম, যে ধর্মের মধ্যে দিয়ে আমরা চেষ্টা করি এখন যে ধর্মে ধর্মে মারামারি লড়ালড়ি, এটা Vivekananda চাননি। রবীন্দ্রনাথ বলেছিলেন যে ভারতবর্ষকে জানতে গেলে Vivekananda কে জানে। ধন্যবাদ।